কাঁচা কাঠালের তরকারি দারুণ একটা মজার খাবার, আমার তো ভীষণ ভালো লাগে। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, হয়তো ভাবছেন অসময়ে কোথায় পেলাম। আমি প্রতি বছরে ডিপ ফ্রিজে রেখে আমি রান্না করে খাই। 8 মাস পরে আমি রান্না করতেছি। দেখুন না কেমন আস্তই আছে, একদম ভেঙে যায়নি। কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গরুর মাংস, তেলুক মাংস হলে বেশি ভালো হয়, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ দিয়েছি 1 কাপ, আদা বাটা 2 চামচ, 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, জিরা গুঁড়া 2 টেবিল চামচ, ধনে গুঁড়া 2 টেবিল চামচ, লাল মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1.5 চামচ, লবণ দিয়েছি আমি 2 টেবিল চামচ, কম হলে পরে চেখে দেওয়া যাবে। সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, কালো ফল, কালো গোলমরিচ, লবঙ্গ এগুলো পরিমাপ মতো দিয়েছি। তেল পরিমাপ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষায় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর যখন বলক উঠবে ঢাকনাটা তুলে আবার ভালো করে কষাবো। এ তো আমার পানিটা শুকিয়ে এসেছে, আমার কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিব, আবার দিয়ে আমি সিদ্ধর জন্য তুলে দিব, ভালো করে কষাবো আমি। তারপরে এখন এই তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তারপরে যখন আমার মাংসর পানি শুকিয়ে আসবে তখন আমি সিদ্ধ করা আলু দিব। আলুটা অবশ্যই কাঁঠালের তরকারি দিতে হবে, কারণ আলুতেই মজা, আলু না দিলে অত মজা লাগে না। এই তো আস্ত ভাপানো কাঁঠাল আমি ফ্রিজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন না কেমন একদম আস্ত গোটা গোটা আছে। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু মিডিয়াম আছে, আমি ভালো করে নাড়ব। এখন এটা এখন কাঁঠাল দিয়ে মাংস একসঙ্গে, আলু কাঁঠাল মাংস একসঙ্গে দিয়ে ভালো করে কষায় নিব। কষানোতেই মজা। মনে হচ্ছিল যে একটু লবণ কম হবে, একটু লবণ কম দিলাম, পানি দিলাম। এখন আমি ভাজনা দিব। এখানে আমি জিরা গুঁড়া ভেজে দিয়েছি, 1.5 টেবিল চামচ আমি দিলাম। আর ধনে ভাজাও আমি 1.5 টেবিল চামচ আমি দিয়েছি। দিয়ে আমি কাঁচামরিচ 6টার মতো আমি মাঝখানে ভেঙে আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ফাঁকে আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল, আমি হচ্ছে জিরা ফোড়ন দিব, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ আমি ভালো করে ফোড়ন ভেজে নিয়ে যখন লাল লাল হবে তখন আমি এই মাংসের ভিতরে আমি দিয়ে দিব। বাজনাটা দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়ে চুলাটা অফ করে দিব। এই তো আমার হয়ে গেছে কাঁচা কাঁঠালের তরকারি। আমি বাটিতে বাড়তেছি, কালারটা দারুণ এসেছে আর অনেক ঘ্রাণ বের হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এভাবে সবাই রান্না করে খাবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।